আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনারা যে দেখতে পাচ্ছেন যে পাখিগুলো, এই কোয়েল পাখির বয়স আজকে হচ্ছে দশ দিন বয়স। তো বোর্ডিংয়ের পরে আমরা হচ্ছে এখানে বোর্ডিং করেছি। বাচ্চাগুলো খুব সুস্থ স্বাভাবিক আছে। তো আমরা চাচ্ছি এই বাচ্চাগুলো বিক্রি করে দিতে। তো আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক হন তো আমাদের কমেন্টে জানাবেন। তো যদি পেজ থেকে ভিডিওটি দেখেন তো পেজে নক দেবেন। আর আপনারা যদি কেউ নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে জানানো হবে। বাচ্চাগুলো সুস্থ আছে, কোনো সমস্যা নেই। আজকে বয়স হচ্ছে দশ দিন। খাবার সুস্থভাবে খাবার খাচ্ছে, ওষুধ সব কিছু দেওয়া আছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।